ভাইয়া, হ্যাঁ ভাইয়া, আমার এখানে ৭ লাখ টাকা আছে ভাইয়া। হ্যাঁ, 10 10।
৭ লাখ টাকা নেওয়ার ভিডিও ভাইরাল, এনসিপি নেতার দাবি এটা ছিল ডোনেশন। এক নারীর উদ্যোক্তার কাছ থেকে ৭ লাখ টাকা হাতে নেওয়ার ভিডিও ভাইরাল হতে রাজনৈতিক অঙ্গনে শুরু হয়েছে তোলপাড়। এনসিপির কেন্দ্রীয় নেতা ইমামুর রশিদ এখন এই ঘটনার কেন্দ্রে। সাম্প্রতিক সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যেখানে দেখা যায় এনসিপি নেতা ইমামুর রশিদ বসুন্ধরা আবাসিক এলাকার এক বাসায় নগদ ৭ লাখ টাকা নিচ্ছেন। ভিডিওর সময় এর লোকেশন মেটাডাটা বলছে ঘটনাটি ঘটেছে ১৪ই মে রাত ৯টা ২১ মিনিটে। তবে ইমামুর রশিদ স্পষ্ট ভাষায় জানিয়েছেন এই টাকা ছিল পার্টির জন্য ডোনেশন। তিনি দাবি করেন ওই নারী স্বেচ্ছাচার অনুমোদন দিতে এসেছিল এবং তা দেয়ালে কোষাধ্যক্ষের কাছে জমা দিয়েছেন। তিনি আরও বলেন, ওই নারী পরবর্তীতে কিছু ব্যক্তিগত সুবিধা দাবি করলে সেটি পূরণ না করায় উদ্দেশ্যকভাবে ভিডিওটি ভাইরাল করা হয়েছে। তার দাবি ৪৮ লাখ টাকা চাঁদার কথা সম্পূর্ণ মিথ্যা। এই ঘটনায় এনসিপি বলেছে তারা এখন থেকে আনুষ্ঠানিকভাবে ডোনেশন নীতিমালা চালু করেছে এবং এটি ওয়েবসাইটের মাধ্যমে অনুমোদন সংগ্রহ করবে, যাতে স্বচ্ছতা নিশ্চিত হয়। ভিডিওটি ঘিরে চলছে জোরালো বিতর্ক, কার বক্তব্য সত্য তা নিয়ে তদন্ত দাবি করেছে অনেকেই। তবে ইমামুর রশিদ বলেছেন তিনি কোনো অন্যায় করলে স্বেচ্ছায় শাস্তি নিতে প্রস্তুত। আরও আপডেট পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন।